আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla-র পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। বিশেষ করে তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছ বিএম শাখা থেকে ব্যবসায়ী সংগঠন ও ব্যবস্থাপনা, তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রায় 100% কমন উপযোগী কিছু রচনামূলক প্রশ্ন আলোচনা করব। উত্তরসহ থাকবে, প্রশ্নগুলো পড়লে ইনশাল্লাহ উপকৃত হবে। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো। প্রথম যে প্রশ্ন, ব্যবসায়ী কাকে বলে এবং আধুনিক ব্যবসায়ী সংগঠনের ক্রমবিকাশ কি, এখানে উত্তর সহ দেওয়ার চেষ্টা করেছি। উত্তরগুলো একটু পড়ে নিবে ভালো করে, আর পয়েন্ট যেগুলো আছে তোমার পয়েন্টগুলো অবশ্যই মুখস্থ করে খাতায় লিখবে, হ্যাঁ, কারণ পরীক্ষার হলে পয়েন্টটা লেখা খুবই জরুরি। হ্যাঁ, এরপর সংগঠনের সংজ্ঞা দাও, সংগঠনের উদ্দেশ্য সমূহ আলোচনা করো, এটারও উত্তর দিয়েছি, উত্তর সহ পড়ে নিবে। আবারও বলছি, পয়েন্টগুলো মুখস্থ করবে ভালো করে। ব্যবসায়ী সংগঠন কি, ব্যবসায়ী সংগঠনের মৌলিক নীতিমালাগুলো কি কি আলোচনা করো, এই প্রশ্নটাও মোস্ট ইম্পর্টেন্ট। তারপর এক মালিকানা ব্যবসায়ের টিকে থাকার কারণসমূহ লেখো, এক মালিকানা ব্যবসায় টিকে থাকার কারণসমূহ লেখো। তারপর আমরা দেখতে পাচ্ছি আমাদের আছে বৈধ চুক্তি অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি আলোচনা করো, এই প্রশ্নটাও মোস্ট ইম্পর্টেন্ট, পড়তে হবে, এটার উত্তর সহ দিয়ে এসেছি। তারপরে অংশীদারি ব্যবসায় কাকে বলে, এর অপরিহার্য উপাদানসমূহ সংক্ষেপে বর্ণনা করো, এটাও পড়তে হবে, মোস্ট ইম্পর্টেন্ট। চুক্তি অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি, এটা পড়তে হবে, মোস্ট ইম্পর্টেন্ট। হ্যাঁ, তারপর যদি আমরা দেখি যে যৌথ মূলধনী কারবারে বৈশিষ্ট্যসমূহ কি আলোচনা করো, এই প্রশ্নটাও তোমাদেরকে খুব ভালোভাবে পড়তে হবে। শেয়ারের সংজ্ঞা দাও, শেয়ারের বৈশিষ্ট্যসমূহ কি, শেয়ারের সংজ্ঞা দাও, শেয়ারের বৈশিষ্ট্যসমূহ কি বর্ণনা করো, এটাও পড়তে হবে, মোস্ট ইম্পর্টেন্ট। তারপর শেয়ার ও ঋণপত্রের মধ্যে পার্থক্য দেখাও, মানে পার্থক্য লিখতে হবে। তারপর যদি আমরা দেখি যে সমবায় সমিতির মাধ্যমে কি কি সুবিধা ভোগ করা যায় আলোচনা করো, এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, পড়তে হবে। তারপর আমরা যদি একটু নিচে চলে আসি, বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যবসায়ের সমস্যাগুলো বর্ণনা করো, পয়েন্টগুলো মুখস্থ করবে। হ্যাঁ শিক্ষার্থীবৃন্দ, এই যে এই প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করেছি, এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই মুখস্থ করবে, মুখস্থ করে পয়েন্টগুলো মনে রাখার চেষ্টা করবে। হ্যাঁ, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla-র সাথেই থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবে। আল্লাহ হাফেজ।